হ্যালো ফ্রেন্ডস, ইনভেস্টমেন্ট বাংলাতে সবাইকে স্বাগত। বন্ধুরা, আজকে আমরা একটা কথা বলবো মিউচুয়াল ফান্ড এবং লাইফ ইন্স্যুরেন্সের মধ্যে ডিফারেন্স কী। অনেকের মধ্যে অনেকের মধ্যে এই কনফিউশন আছে। ইভিন যারা মিউচুয়াল ফান্ড জানে এবং যারা লাইফ ইন্স্যুরেন্স জানে তাদের মধ্যেও এই কনফিউশন কাজ করে। কীরকম কনফিউশন? যে মিউচুয়াল ফান্ডেও ইনভেস্টমেন্ট করা যায়, লাইফ ইন্স্যুরেন্সেতেও ইনভেস্টমেন্ট করা যায়, এখান থেকেও রিটার্ন আসে, লাইফ ইন্স্যুরেন্স থেকেও রিটার্ন আসে, দুটোই নিশ্চিত, দুটোই মোটামুটি ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম হিসাবে সবাই ইউজ করে থাকে। এই ধরনের কনফিউশন আছে যে তাহলে কোনটা বেটার, লাইফ ইন্স্যুরেন্স না মিউচুয়াল ফান্ড? তো এই ধরনের কনফিউশন অনেকের মধ্যেই থাকে। আবার এর উল্টো নিয়মও আছে, উল্টো অনেক ধরনের অনেক কথা শোনা যায় কীরকম যে ইন্স্যুরেন্স আবার কি, ইন্স্যুরেন্স তো কোনো ইনভেস্টমেন্ট নয়, আর মিউচুয়াল ফান্ড ও অনেক রিস্কি, ওটা ইনভেস্টমেন্ট এইসব মার্কেট ফার্কেটের সঙ্গে লিঙ্ক আছে, মার্কেটের সঙ্গে আপ ডাউন হয়, এইসব আমাদের জন্য নয়। তো এই ধরনের পুরো কনফিউশন আজকে এই ভিডিওতে ক্লিয়ার করব যে যেখানে মিউচুয়াল ফান্ড এবং লাইফ ইন্স্যুরেন্স দুটো কখনোই এক নয়, দুটো যে যার নিডস ওয়াইজ, প্রয়োজন ওয়াইজ দুটোকে ইউজ করা হয় এবং দুটোর পারপাস কমপ্লিটলি আলাদা। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট সবার জন্য জানা কি এটা তো ইনভেস্টমেন্ট হচ্ছে, ওটা তো ইনভেস্টমেন্ট হচ্ছে, এখান থেকেও রিটার্ন আসছে, ওখান থেকেও রিটার্ন আসছে, দু জায়গাতে ইনভেস্টমেন্ট হচ্ছে, দু জায়গায় রিটার্ন আসছে, বাট দুটো ইনভেস্টমেন্ট সেম নয়, দুটো কখনো ইনভেস্টমেন্ট, সবচেয়ে বড় কথা ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্মই নয়। এইখানেই হচ্ছে মজার ব্যাপার যে তাহলে কি, তাহলে আমাদের কি করা উচিত, তাহলে এটার সম্পর্কে আমাদের ডিটেলস নলেজ লাগবে, জানতে লাগবে যে আসলে মিউচুয়াল ফান্ড কি আর আসলে লাইফ ইন্স্যুরেন্স কি। এই কনফিউশনটা অনেকের অনেকের মধ্যে আছে এবং অনেকের মধ্যে হয়তো এই নলেজটা নেই যে মিউচুয়াল ফান্ড কি কাজে লাগে, তার সুবিধা কি, তার অসুবিধা কি, আর তার পারপাসটা কোথায়। আবার লাইফ ইন্স্যুরেন্স, এখানেও দেখবেন অনেক এজেন্ট বা অনেকে হয়তো এটাকে পুশ করে থাকে বা বোঝায় এটাও ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম, এখানেও ইনভেস্টমেন্ট করা যায়, এখান থেকেও রিটার্ন আসা যায়, অনেক নিশ্চিত, বাট এটা অনেকটাই ডিফারেন্স। লাইফ ইন্স্যুরেন্স কখনো ইনভেস্টমেন্ট নয়। অবাক হচ্ছেন তো যে লাইফ ইন্স্যুরেন্স ইনভেস্টমেন্ট নয় কেন? লাইফ ইন্স্যুরেন্সে তো আমি যে ইনভেস্টমেন্ট করেই চলেছি পার মান্থ, কি ইয়ারলি, কি কোয়ার্টারলি, কি হাফ ইয়ারলি, তো ইনভেস্টমেন্ট কি করে নয়? অনেক কনফিউশন আছে, পুরো কনফিউশন দূর হয়ে যাবে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, একদম গ্যাপ দিবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনি পুরোটাই বুঝতে পারবেন যে মিউচুয়াল ফান্ড এবং লাইফ ইন্স্যুরেন্সের মধ্যে ডিফারেন্স কি আর কেন আমরা এই দুটোকে বেছে নিই আমাদের প্রয়োজনের জন্য। কিন্তু এটা মাথায় রাখতে হবে দুটোর পারপাস এক নয়।
তো আজকে এইটা নিয়ে কমপ্লিট আপনাদের পুরো কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে, পুরো কনফিউশন দূর হয়ে যাবে, আমি কথা দিচ্ছি। আপনি ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তার আগে একটা ছোট্ট রিকোয়েস্ট, প্লিজ এই রিকোয়েস্টটা মানুন প্লিজ। যে ভিডিওটি দেখছেন, ভিডিওটির নিচে দেখুন সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, তাকি এই ধরনের যত ইন্টারেস্টিং ভিডিও আসবে তার নোটিফিকেশান আপনি পেয়ে যাবেন এবং এইভাবে আমি নলেজ আপনাদের মধ্যে শেয়ার করতে পারবো। আর তার পাশেই দেখুন সাবস্ক্রাইব বাটনের ঠিক পাশেই দেখুন লাইকের অপশান আছে, ভিডিওটিকে লাইক করুন এবং তার পাশেই আরেকটা অপশান আছে শেয়ার, প্লিজ শেয়ার করতে ভুলবেন না। আপনি বন্ধুদের সঙ্গে, ফ্যামিলি মেম্বারদের সঙ্গে, রিলেটিভদের সঙ্গে শেয়ার করুন, তাকি এই ধরনের ইন্টারেস্টিং নলেজ যেন কেউ মিস না করে, সবার মধ্যে যেন এই নলেজ ছড়িয়ে পড়ে। সবার মধ্যে নলেজ ছড়ানোই হচ্ছে আমার লক্ষ্য। ইন্স্যুরেন্স এবং মিউচুয়াল ফান্ড দুটো কি এক নয়? আর কেন নয়? যদি নয় তো কেন নয়? কতটা আলাদা? দুটোর অবজেক্টিভ কি? দুটোর পারপাস কি? কেন তাহলে আমরা করে থাকি? তাহলে আমাদের সঠিক রাস্তা জানতে হবে। তো এই ভিডিওতে complete details analysis, complete knowledge আপনাদের কাছে আজকে পুরো ক্লিয়ার করে দেবো আমি, যে দুটোর ডিফারেন্স কোথায় আর দুটোর পারপাস কি। চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আমাদের জেনে নেওয়া উচিত মিউচুয়াল ফান্ড কি। আগে আমরা এটা ক্লিয়ার হয়ে যাই যে মিউচুয়াল ফান্ড আসলে কি। এই তখনই আপনি এই ডিফারেন্সটা বুঝতে পারবেন যে মিউচুয়াল ফান্ড আর লাইফ ইন্স্যুরেন্সের মধ্যে ডিফারেন্স কোথায়। মিউচুয়াল ফান্ড কি? খুব ছোট্ট করে বলতে গেলে মিউচুয়াল ফান্ড যেখানে অনেকগুলো ইনভেস্টারের কাছ থেকে, ধরুন আপনিও ইনভেস্টমেন্ট করছেন, আপনার বন্ধুও করছে, তার বন্ধু করছে, তো এইভাবে অনেকজন, এদেরকে আমরা ইনভেস্টার বলছি। প্রত্যেকেই কিছু না কেউ পাঁচশো টাকা, কেউ একশো টাকা, কেউ এক হাজার টাকা, কেউ এক লাখ টাকা, যার যেমন সামর্থ্য, প্রত্যেকে ইনভেস্টার একটা জায়গাতে ইনভেস্টমেন্ট করে, যেখানে মানি পুল বলা হয়। এখানে সমস্ত টাকা এক জায়গাতে জমা হয়। সেই টাকা একজন এক্সপার্ট থাকে, যাকে আমরা ফান্ড ম্যানেজার বলি। সেই ফান্ড ম্যানেজার এই টাকাটি বিভিন্ন স্টকস, বন্ডস, গভর্নমেন্ট সিকিউরিটিজ, মার্কেটের বিভিন্ন ইনস্ট্রুমেন্টে একটা পার্টিকুলার প্যাটার্নে ইনভেস্টমেন্ট করে এবং সেখান থেকে যা রিটার্ন আসে সেটা সেই ইনভেস্টারের মধ্যে ডিভাইড হয়ে ইনভেস্টার তার প্রফিট হিসাবে পেয়ে যায়। এইটা হচ্ছে মোটামুটি ইনভেস্টমেন্ট, মিউচুয়াল ফান্ড ইনভেস্টমেন্টের সাইকেল। এখানে কি কি প্যারামিটার জড়িয়ে আছে না, এই যে মিউচুয়াল ফান্ড এটা মার্কেট লিঙ্ক, তার মানে মার্কেটের আপ ডাউন মুভমেন্টের সঙ্গে মিউচুয়াল ফান্ডেরও আপ ডাউন হতে থাকে।
এবং এটাতে রিস্ক ওয়াইজ ইনভেস্টমেন্ট হয়, বিভিন্ন ধরনের রিস্ক ফ্যাক্টর কাজ করে। কখনো রিস্ক কম মিউচুয়াল ফান্ডও আছে, রিস্ক হাই রিস্ক নেওয়ারও মিউচুয়াল ফান্ড আছে। তার মানে একটা রিস্ক কাজ করবেই, কারণ মার্কেট লিঙ্ক। তো মার্কেট আপ হলে ভালো, মার্কেট ডাউন হলে খারাপ, তো আপ ডাউন হতেই থাকে। তো এটা মোটামুটি একটা মার্কেট লিঙ্ক বলতে পারেন। আর কি না, এখানে এই যে মিউচুয়াল ফান্ড হয়, মিউচুয়াল ফান্ডের যে ফান্ড ম্যানেজার থাকে, সেই ফান্ড ম্যানেজার বিভিন্ন রিস্ক প্যাটার্ন ওয়াইজ, বিভিন্ন রিস্কের প্রোফাইল ওয়াইজ বিভিন্ন যে টোটাল অ্যামাউন্টটা সেই রিস্কের প্যাটার্ন ওয়াইজ ইনভেস্টমেন্টে হেল্প করে। তো এইটা হলো মিউচুয়াল ফান্ড। এখানে কি হয়, যে ইনভেস্টার কোনো সেবি রেজিস্টার্ড বা ভালো প্রফেশনালের কাছ থেকে সাজেশান নিয়ে রিসার্চ করে অ্যানালাইসিস করে তার রিস্ক কতটা নিতে পারবে সেই হিসাবে অ্যানালাইসিস করে ইনভেস্টমেন্ট করে। কারণ এখানে সম্পূর্ণ risk analysis, mutual fund investment মানে ইনভেস্টমেন্ট নয়, এখানে হিস্টোরিক্যাল পারফরমেন্স দেখে এক্সপেন্স রেশিও দেখা হয়, তারপরে তার রিস্ক কতটা নিতে পারবে সেই মেজারমেন্টগুলো দেখে প্রফেশনালের সাজেশান নিয়ে মিউচুয়াল ফান্ডে ইনভেস্টমেন্ট করে। তো এইটা হয়ে গেল মিউচুয়াল ফান্ডের কনসেপ্ট। এইবার আমরা দেখে নিই লাইফ ইন্স্যুরেন্সের কনসেপ্টটা কি। Life insurance basically financial protection দেয়। এটা হচ্ছে কমপ্লিটলি প্রোটেকশান প্রোডাক্ট। যদি ধরুন আপনার কোনো রকম কোনো কোনো মিসহ্যাপেন, কোনো দুর্ঘটনা বা কোনো খারাপ কিছু ঘটলো, আপনার ডেথ ভগবান করুক না হোক, সবাই আমরা বেঁচে থাকি, অনেক দিন সবাই বেঁচে থাকুক প্রার্থনা করে ভগবানের কাছে, কিন্তু যদি কারোর ডেথ হয়ে যায়, কোনো রকম কোনো অ্যাক্সিডেন্টাল কেস হয়, কোনো ডিসেবিলিটি কেস হয়, সেই কেসে ফ্যামিলিরা বিভিন্ন ধরনের ফিনান্সিয়াল আনসিকিউরিটির মধ্যে চলে আসে, ফিনান্সিয়াল প্রবলেমের মধ্যে আসে। তো সেই ফিনান্সিয়াল প্রোটেকশানের একটা প্রোডাক্ট ইন্স্যুরেন্স, Life Insurance. এটা কোনো ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম নয় বা ইনভেস্টমেন্ট প্রোডাক্ট নয়, যেমনটা মিউচুয়াল ফান্ডে হয়। Mutual fund completely investment product, invest করা হয়, তার এগেনস্টে প্রফিট আসে রিটার্ন হিসাবে। কিন্তু লাইফ ইন্স্যুরেন্সে কমপ্লিটলি আলাদা। এর প্রয়োজনীয়তা কোথায় না ফিনান্সিয়াল প্রোটেকশান, আপনার ফ্যামিলি মেম্বারকে প্রোটেক্ট করার জন্য যখন আপনি থাকবেন না বা কোনো দুর্ঘটনা ঘটলো বা কোনো রকম কোনো সমস্যা হলে ফিনান্সিয়াল প্রোটেকশান দিতে হেল্প করে। এর বিভিন্ন ধরনের প্রিমিয়াম লাইফ সাইকেল আছে, half yearly, yearly, monthly, quarterly, বিভিন্ন রকমের সাইকেল আছে যেখানে প্রিমিয়াম দেওয়া হয়। এবং এর বিভিন্ন ধরনের স্কিম থাকে, যেমন endowment scheme, term insurance, ULIP plan. তো এই ধরনের বিভিন্ন ধরনের এর ইন্স্যুরেন্সের প্রোডাক্ট আছে।
তার মানে এখানে কমপ্লিট আমাদের কাছে আন্ডারস্ট্যান্ডিং যে লাইফ ইন্স্যুরেন্স প্রোটেকশান দেয়, অনলি প্রোটেকশান, কোনো রকম কোনো দুর্ঘটনা ফিনান্সিয়াল প্রোটেকশান দিতে হেল্প করে লাইফ ইন্স্যুরেন্স। আর mutual fund completely investment পারপাসে ইউজ করা হয়, ইনভেস্টমেন্ট, যেখানে রিটার্ন অন ইনভেস্টমেন্ট, ইনভেস্টমেন্ট করে তার এগেনস্টে কিছু রিটার্ন পাওয়া যায়, প্রফিট আসে, রিটার্ন আসে। বিভিন্ন মার্কেট ওরিয়েন্টেড যে ইনস্ট্রুমেন্ট আছে, যেমন মিউচুয়াল ফান্ডে hybrid fund, equity fund, debt fund, tax fund, বিভিন্ন ধরনের type category of mutual fund থাকে। তো বিভিন্ন রিস্ক প্যাটার্ন ওয়াইজ বিভিন্ন ধরনের ফান্ড থাকে, যে যেমন রিস্ক নিতে পারে সেই রিস্কের হিসাবে সেই ফান্ডকে বেছে নেয়। তো এটা গেল মিউচুয়াল ফান্ড, এটা হলো লাইফ ইন্স্যুরেন্স। তো আশা করি এই দুটো ডেফিনেশন সম্পর্কে আমাদের ক্লিয়ার। এরপরে দেখে নিই কি ডিফারেন্স। এরপর দেখে নেব কি ডিফারেন্স এই দুটো প্রোডাক্টের মধ্যে, মিউচুয়াল ফান্ড এবং লাইফ ইন্স্যুরেন্সের মধ্যে মেন ডিফারেন্স কোথায়, কি ডিফারেন্স। নাম্বার ওয়ান, অবজেক্টিভ, লক্ষ্য কি? Mutual fund for investment, mutual fund শুধু বিনিয়োগের জন্য, ইনভেস্টমেন্টের জন্য। আর লাইফ ইন্স্যুরেন্স প্রোটেকশানের জন্য, নিরাপত্তার জন্য, ফিনান্সিয়াল সিকিউরিটির জন্য। এটা হলো লাইফ ইন্স্যুরেন্স, এটা হচ্ছে মেন অবজেক্টিভ। রিটার্নের ডিফারেন্স কি না, মিউচুয়াল ফান্ড মার্কেট লিঙ্ক, এখানে মার্কেট লিঙ্ক রিটার্ন হয়, মার্কেটের আপ ডাউনের উপরে ডিপেন্ড করে রিটার্ন। আর লাইফ ইন্স্যুরেন্স ফিক্সড বা কিছুই না, কিছু এন্ডাউমেন্ট পলিসি থাকে যেখান থেকে একটা পার্টিকুলার পার্সেন্টেজের ফিক্সড রিটার্ন আসে, ফিক্সড রিটার্ন একটা পার্টিকুলার পার্সেন্টেজে। বা কিছু ইন্স্যুরেন্স প্রোডাক্ট আছে যেখানে return in terms of money, মানে হাতে আপনি টাকা হিসাবে রিটার্ন পাবেন না। যেমন টার্ম ইন্স্যুরেন্স, এখানে আপনি রিটার্ন পাবেন না, যদি মারা যায় তখন তার যে টার্ম ইন্স্যুরেন্সের যা প্রজেকশান থাকে, যা ভ্যালু ডিসাইড করা থাকে, সেই ভ্যালু ফিনান্সিয়াল প্রোটেকশান হিসাবে পেয়ে থাকে। আর লিকুইডিটির কি ডিফারেন্স আছে? মিউচুয়াল ফান্ডে যখন খুশি উইথড্রল করা যেতে পারে, কারণ এর লিকুইডিটি অনেক হাই। কিন্তু লাইফ ইন্স্যুরেন্সে কি হয় না, কখনো কখনো লক ইন পিরিয়ডের ব্যাপার থাকে, যেখানে আপনি চাইলেও রিটার্ন পাবেন না, মানে উইথড্রল করতে পারবেন না, বেশ কিছু লক ইন পিরিয়ডের কনসেপ্ট থাকে। ট্যাক্স বেনিফিট, দুটোতেই ট্যাক্স বেনিফিট পাওয়া যায়। লাইফ ইন্স্যুরেন্স যেমন টেন ডি থাকে, ইকুইটিতে মানে মিউচুয়াল ফান্ডে ধরুন ট্যাক্স যে মিউচুয়াল ফান্ডগুলো থাকে সেখানেও এইটটি সিতে ডিডাকশান থাকে, তার মানে ট্যাক্স ডিডাকশানটা মোটামুটি দুটোতেই পাওয়া যায়।
এখানে একটা কমন মিসকনসেপশান আছে, কিছু একটা ভুল ধারণা আছে। কীরকম না, অনেকে মনে করে মিউচুয়াল ফান্ড ইন্স্যুরেন্স কাছাকাছি সেম। কীরকম? যেমন ধরুন একটা প্রোডাক্ট, ফর এক্সাম্পল ইউলিপ, যেখানে ইনভেস্টমেন্ট আর ইন্স্যুরেন্স দুটো মার্জ আছে। ULIP, unit link savings plan, যে ইউলিপ, এই যে ইউলিপ ইনভেস্টমেন্ট প্ল্যান, এই ইউলিপে ইন্স্যুরেন্সও আছে আবার ইনভেস্টমেন্টও আছে, একসঙ্গে জয়েন্ট হয়ে এই প্রোডাক্টটা তৈরি হয়েছে ইউলিপ। বাট এখানে ক্ল্যারিটি থাকা উচিত যে ইনভেস্টমেন্ট আলাদাভাবে দেখা উচিত আর ইন্স্যুরেন্সকে আলাদা আলাদাভাবে দেখা উচিত, তাকি আপনার কাছে ক্লিয়ারিটি থাকে যে আমার ইন্স্যুরেন্সের প্রোডাক্টের কী ক্রাইটেরিয়া, কত রিটার্ন পেতে পারি, কী তার ফিউচার প্ল্যানিং, কী তার রিস্ক প্যাটার্ন, কমপ্লিট আলাদা থাকবে। আর ইনভেস্টমেন্টের কেসে আলাদা থাকা উচিত কি ইনভেস্টমেন্টে কত ইনভেস্টমেন্ট করেছি, কত রিটার্ন পেতে পারি, তার ডিউরেশন কি, তার রিস্ক প্যাটার্ন কি। কিন্তু এইটাকে অনেকে গুলিয়ে ফেলে দিয়ে ভাবে যে মিউচুয়াল ফান্ড আর এটা প্রায় সেম, কারণ এখানেও ইনভেস্টমেন্ট হয়, কারণ ইউলিপে ইনভেস্টমেন্ট এবং ইন্স্যুরেন্স দুটোকে মার্জ করে একসঙ্গে প্রোডাক্ট বানানো হয়েছে ইউলিপ। তো এই ধরনের মিসকনসেপশান বা ভুল ধারণা বলা যেতে পারে, তো এটাকে ডাইরেক্টলি ওইভাবে কম্পেয়ার করাটা ঠিক না যে ইনভেস্টমেন্ট ইন্স্যুরেন্স দুটোকে মিলিয়ে একসঙ্গে মিউচুয়াল ফান্ডের সঙ্গে কম্পেয়ার করা, কারণ mutual fund completely completely investment product আর ইউলিপ ইনভেস্টমেন্ট কাম ইন্স্যুরেন্স, যেখানে দুটো একসঙ্গে জড়িত। সুতরাং এটা কমপ্লিট ইনভেস্টমেন্ট বলা যেতে পারে না, কারণ এখানে ইন্স্যুরেন্সের পার্টও আছে। তাই বেটার দুটোকে সেগ্রিগেট করে দেওয়া, ইউলিপে কিন্তু এটা একসঙ্গে আছে। এবার প্রশ্ন আসে কোনটা বেটার বা কিভাবে দেখা উচিত, মিউচুয়াল ফান্ড না Life Insurance? তাহলে দুটোর অবজেক্টিভ যদি ক্লিয়ার থাকে আপনি নিজেই ডিসিশান নিতে পারবেন, এখানে অন্য কেউ অন্য কেউ আপনাকে হেল্প করতে পারবে না, কারণ আপনার নিডস কি, আপনার ইমার্জেন্সি কতটা, আপনি কতটা রিস্ক নিতে পারবেন, আপনার পারপাস কত, কোথায় গিয়ে সলভ হবে, এটা অন্য কেউ ডিসিশান নিতে পারে না আর ডিসাইড করতে পারে না। তো বেটার এই দুটো ডিসিশান নিজেই নিতে পারবেন যদি আপনার কাছে এই দুটো কনসেপ্ট ক্লিয়ার থাকে। মিউচুয়াল ফান্ড যেখানে একটা লং টার্মের জন্য ইনভেস্টমেন্ট হয়, আইদার এসআইপি এসআইপি হিসাবে বা লামসাম হিসাবে ইনভেস্টমেন্ট করা যায়, একটা সিস্টেমেটিক ওয়েতে একটা ডিসিপ্লিন ম্যানারে ইনভেস্টমেন্ট হয়, একটা লং টার্মের কিছু রিটার্ন পাওয়ার জন্য, একটা ওয়েলথ ক্রিয়েশনের জন্য।
এটা গেল investment, complete investment concept mutual fund. আর Life Insurance কি না কমপ্লিট ফিনান্সিয়াল প্রোটেকশান, আপনার ফ্যামিলি মেম্বারের ফিনান্সিয়াল প্রোটেকশানের জন্য যদি কোনো রকম কোনো দুর্ঘটনা বা কোনো খারাপ কিছু ঘটে সেখানে অ্যাটলিস্ট একটা ফিনান্সিয়াল প্রোটেকশান ফ্যামিলিকে দেওয়া যেতে পারে। তো দুটোরই প্রয়োজনীয়তা আছে, দুটোর প্রয়োজনীয়তা আপনি নিজে বুঝে নিজেই ডিসিশান নিতে পারবেন যে কোনটা কতটা পজিশানে করা উচিত, কোনটা ভালো কোনটা খারাপ। আমার মতে দুটো দুটোই ভালো, কারণ দুটোর দু ধরনের চাহিদা, দুটোকে একসঙ্গে কখনো গোলাবেন না প্লিজ। এই কনসেপ্ট, এই ভুল ধারণাটা ভাঙার জন্যই এই ভিডিওটা, যেখানে অনেকের মধ্যে এই ধারণা আছে যে Life Insurance আর মিউচুয়াল ফান্ড দুটোই বোধহয় সেম, দুটোই একই, দুটোই ইনভেস্টমেন্ট হয়, দুটোই রিটার্ন হয়। না, এই ভুল ধারণাটা এখানে যে একটা কমপ্লিটলি ইনভেস্টমেন্ট প্রোডাক্ট, একটা ফিনান্সিয়াল প্রোটেকশান ইন্স্যুরেন্স প্রোডাক্ট, দুটো কখনো এক নয়, বাট দুটোর চাহিদা দুরকম, বাট দুটো যে যার প্রয়োজন মতো ইউজ করা হয়। ইন্স্যুরেন্সেরও দরকার আছে, ইনভেস্টমেন্টেরও দরকার আছে। সুতরাং আপনার প্রয়োজনীয়তা আপনি নিজে ফিল করুন আর নিজে থেকে ডিসিশান নিতে পারবেন, কারণ আপনার কাছে এখন পুরো জিনিসটা ক্লিয়ার, পুরো ডিফারেন্স, পুরো দুটো জিনিস ক্লিয়ার, দুটোর সঙ্গে কম্প্যারিজন হয় না। তাই এটা ভালো এটা খারাপ এটা বলার জায়গা নয়, কারণ এটা দুটো যদি সিমিলার প্রোডাক্ট হয় তখন তার কম্প্যারিজন আনা যায়, বাট এটা কমপ্লিট কমপ্লিটলি দুটো ডিফারেন্ট অ্যাঙ্গেল, দুটো ডিফারেন্ট পারপাসের জন্য তৈরি করা হয়েছে। সুতরাং দুটো দু রকমের কেসে ভালো, প্রয়োজন অনুযায়ী নিজে যার নিজেরা প্রয়োজন অনুযায়ী এর বেনিফিট খুঁজে নেয় বা যেটার যা প্রয়োজন সে সেভাবে ইনভেস্টমেন্ট করে বা ইন্স্যুরেন্স করে। বন্ধুরা, এই ভিডিও কমপ্লিটলি কমপ্লিটলি এডুকেশান এবং ট্রেনিং পারপাসের জন্য, কোনো রকম কোনো স্পেশাল রেকমেন্ডেশান নয় বা কোনো রকম কোনো এটা ধরে নেবেন না যে এখানে কোনো রেকমেন্ডেশানকে ধরে আপনি ইনভেস্টমেন্ট করবেন না। এটা কমপ্লিটলি একটা আন্ডারস্ট্যান্ডিং, একটা কনসেপ্ট জানার জন্য এই ভিডিও কমপ্লিটলি এডুকেশান এবং ট্রেনিং পারপাসে, তাকি এই নলেজ সবার মধ্যে আসে। এটা একটা এডুকেশান বা ট্রেনিং পারপাসের জন্য। তো বন্ধুরা, এই ইনফরমেশান যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ রিকোয়েস্ট, যে ভিডিওটি দেখছেন ভিডিওটি নিচে দেখুন একটা সাবস্ক্রাইব বাটন আছে, সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং তার পাশে লাইক বাটন আছে, লাইকে ক্লিক করে চ্যানেলটি লাইক করুন এবং শেয়ার করুন বন্ধুদের সঙ্গে এবং এই নলেজটা সবার মধ্যে ছড়িয়ে দিন। এবং কোনো রকম কোনো কোয়ারি থাকলে, কোনো কনফিউশন থাকলে, কোনো জানার থাকলে অবশ্যই অবশ্যই করে কমেন্ট বক্সে কমেন্ট করে পোস্ট করুন, আমি আমার সামর্থ্য মতো আপনাদেরকে হেল্প করার চেষ্টা করব। প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আবার দেখা হবে এরকম ইন্টারেস্টিং ভিডিওর সঙ্গে পরের ভিডিওতে। Bye bye.